কোনো ব্যক্তি যদি মিথ্যা পরিচয় দিয়ে অথবা অন্য কোনো অসাধুভাবে বিভিন্ন ভুল তথ্য প্রদান করে বিভিন্ন ব্যাংক কোম্পানির কাছ থেকে লোন উত্তোলন করে, এই সকল বিষয়গুলো বিশেষ করে গ্রাম অঞ্চলে বিভিন্ন ধরনের সমিতি থাকে, যেমন গ্রামীণ ব্যাংক, আশা, ব্রাক, এমন বিভিন্ন ধরনের ব্যাংকিং কোম্পানির কাছ থেকে মিথ্যা ব্যক্তি সেজে অথবা মিথ্যা তথ্য প্রদান করে বিভিন্ন সময় লোন উত্তোলন করে থাকে। কিন্তু অনেকেই হয়তো জানে না, কোনো ব্যক্তি যদি মিথ্যা পরিচয় অথবা ভুল তথ্য দিয়ে কোনো ব্যাংক কোম্পানির কাছ থেকে লোন উত্তোলন করে, তাহলে এই অপরাধের জন্য উক্ত ব্যক্তিকে বড় ধরনের শাস্তি ভোগ করতে হবে। আজকে এই আইন সম্পর্কে আলোচনা করব। দৈনন্দিন মানুষের জীবনের সাথে সম্পর্কযুক্ত এমন প্রয়োজনীয় আইন সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখতে পারেন এবং আপনি কোন আইন সম্পর্কে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দণ্ডবিধি 1860 সালের 462 এর খ নং ধারায় ব্যাংক কোম্পানির সাথে প্রতারণা করার শাস্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে বলা হয়েছে, ব্যাংক লেনদেনের ক্ষেত্রে কোনো ব্যক্তি যদি প্রতারণামূলকভাবে ব্যাংকিং কোম্পানির কাছ থেকে কোনো প্রকার সুবিধা গ্রহণ করে, তবে উক্ত ব্যক্তি যে কোনো বর্ণনার সর্বোচ্চ 2 বছর পর্যন্ত কারাদণ্ড অথবা অর্থদণ্ডে অথবা উভয়দণ্ডে দণ্ডিত হবে এবং এই প্রতারণামূলকভাবে যে অর্থ গ্রহণ করা হবে সেই অর্থের পরিমাণ যদি অনেক বেশি থাকে, তাহলে সেক্ষেত্রে এর থেকে আরও বড় ধরনের শাস্তির বিধান রয়েছে। তাই আমাদের উচিত অসাধুভাবে বিভিন্ন ব্যাংক কোম্পানি থেকে লোন উত্তোলন অথবা টাকা পয়সা লেনদেন না করা। ধন্যবাদ।